অনেকের কর্পোরেট ইন্টারেস্ট থাকে। আমার দেশের ক্ষেত্রে এই বিষয়টা ছিল না, এটা একটা প্রফেশনাল পত্রিকা ছিল, কিন্তু কর্পোরেট ইন্টারেস্ট যাদের আছে তাদের অনেক সরকারের সাথে অনেক লেনদেন, বোঝাপড়া, ভালো পাওয়া দেনা পাওয়ার বিষয়গুলো থাকে।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রসঙ্গ আপনি তুলেছেন।
এটা একটা ভাইটাল বিষয় ছিল।
এখানে আমি একটু এড করে দিই, আমার দেশ সম্পাদক ওই সংবাদপত্র চালাবেন মনে করে ওনার একটা ইন্ডাস্ট্রি ছিল, উনি বলছে যে আমি যেহেতু আমার দেশ চালাবো, আমার দেশ চালা, আমি ইন্ডাস্ট্রি চালাবো না, ইন্ডাস্ট্রি চালালে আমি আমার দেশ চালাতে পারবো না।
সিরামিক ইন্ডাস্ট্রি
মানে আমরা জানি তো যে বেশিরভাগ গণমাধ্যম যেগুলো আমরা দেখছি কোনো না কোনো কর্পোরেট হাউসের ভেতর থেকেই তারা আসছে, সুতরাং দুঃখিত, সেই জন্য হয়তো তাদের স্বার্থ সংশ্লিষ্ট আপনি যেটি বলছিলেন ট্যাক্স বলি বা অন্যান্য বিষয় বলি, গভর্নমেন্টের সাথে নানা দেনা পাওনা বলি, সেগুলোর কোনো পিছুটান আমার দেশের ছিল না,
ইন্ডাস্ট্রি বিক্রি করে দিয়েছিলেন 2010 সালে,
আমার দেশে ছিল না।
ছিল না।
আর আমরা শুরু থেকেই যেটা বলছি যে আমরা শুরু থেকেই সরকারের দুর্নীতি, অন্যায়, অবিচার এগুলার বিরুদ্ধে, সংবাদপত্রের টুটি চেপে দেওয়ার বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম।
এই যে এই যা
যে কারণে আমাদের বিরুদ্ধেই তারা সবচেয়ে মানে নির্যাতনের স্টিম রুলারটা এই পত্রিকাটাকেই টার্গেট করে তারা করেছিল। এবং আমরা সব কিছুর ঊর্ধ্বে উঠে সরকারের দুর্নীতিগুলোকে কন্টিনিউয়াসলি আমরা পাবলিশ করে চলছিলাম। একইভাবে সরকার যে বিচার বিভাগকে তার হস্তগত পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছিল, বিভিন্ন প্রতিষ্ঠানকে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দিচ্ছিল, আমরা ধারাবাহিকভাবে এই নিউজগুলো আমরা করছিলাম।
নিয়ন্ত্রণে নিচ্ছে। এখন যেগুলো বলা হচ্ছে যে এই সরকার সব প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছে, এখন কিন্তু সবাই বলছে। তো আমরা বলছি 2009 সাল থেকে শুরু করে আমরা বলা শুরু করছি এই সরকার সব প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছে।
সবাই বলছে।
আর এখন এসে এখন সরকার যাওয়ার পর তারা বলছে যে এখন সব প্রতিষ্ঠান নষ্ট করে দিয়ে গেছে। এখন বলে তো কোনো লাভ নাই, এখন তো নষ্ট করে দিয়ে গেছে। যখন আমরা বলছি কিন্তু তারা আমাদের বিরুদ্ধে ইয়ে করছে, অবস্থান নিচ্ছে।